আদালতে পদ্মা সেতুতে দুর্নীতি চেষ্টার অভিযোগ প্রমাণ না হওয়ায় বিশ্বব্যাংকের বিরুদ্ধে মামলা করার কথা ভাবছে সরকার। সকালে এক অনুষ্ঠানে এই ইঙ্গিত দিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। আর এই ষড়যন্ত্রে ডক্টর ইউনূসের জড়িত থাকার অভিযোগের বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ।
পদ্মা সেতু প্রকল্পে দুর্নীতি ষড়যন্ত্রের অভিযোগ খারিজ করে তিন অভিযুক্তকে খালাস দিয়েছে কানাডার আদালত। পূর্ণাঙ্গ রায়ে একে গালগল্প ও গুজব বলে অভিহিত করেন বিচারক। এর প্রতিক্রিয়ায় আওয়ামী লীগ নেতারা বলেছেন, বিশ্বব্যাংকের অভিযোগ শুধু মিথ্যা নয়, একটি ষড়যন্ত্র। এজন্য মামলা করা উচিত বলেও মনে করেন আইনমন্ত্রী।
এখানে একজন সচিবকে জেল খাটতে হয়েছে, একজন মন্ত্রীকে তার পদত্যাগ করতে হয়েছে। আমি অনুরোধ করব সেই দুই ভদ্রলোককে যে আজকে তারা যেন ওয়ার্ল্ড ব্যাংকের বিরুদ্ধে মামলা করেন এবং এই ওকাম্পো সাহেবের যে যারা যিনি ওনাদের হয়ে তদন্তের দায়িত্ব নিতে চেয়েছিলেন তার বিরুদ্ধেও কিন্তু ইউরোপিয়ান কোর্ট দুর্নীতির মামলা করে দিয়েছে। তো দুর্নীতি করেন ওনারা, আর তার খেসারত দিতে হয় আমরা।
বিশ্বব্যাংকের ঋণ প্রত্যাহারে ডক্টর ইউনূস জড়িত ছিলেন বলেও অভিযোগ আওয়ামী লীগ নেতাদের। ষড়যন্ত্রকারীদের ক্ষমা চাইতে বলেন তারা।
ডক্টর ইউনূস হিলারি ক্লিন্টনের সাথে সংযোগ স্থাপন করে যাতে আমাদের এই উন্নয়নমূলক কাজটা হতে না পারে সেই ব্যবস্থা তিনি করেছিলেন। ওরা যে অপরাধী, ওরা নিজেরাই সেটা উপলব্ধি করবে এবং মানুষ তাকে ধিক্কার দেবে, ঘৃণা করবে, এটাই বড় শাস্তি।
তিনি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের তৎকালীন পররাষ্ট্র দপ্তরের শীর্ষ কর্মকর্তার সাথে তার যে ইমেল চালাচালি সেটি প্রকাশ পেয়েছে, সেটি প্রকাশিত হয়েছে। সেগুলোর মাধ্যমে প্রমাণিত হয়েছে যে তিনিও এই ষড়যন্ত্রের সাথে যুক্ত। আমি সরকারকে অনুরোধ জানাবো, ষড়যন্ত্রকারী যারা চিহ্নিত তাদেরকে বিচারের আওতায় আনা হোক।
যারা পদ্মা সেতু চায় না তাদের এ সেতু ব্যবহার না করার পরামর্শ দিয়ে ষড়যন্ত্রকারীদের শাস্তির দাবিও জানান আওয়ামী লীগ নেতারা। Animesh Kar, Independent News, Dhaka.